আবারও পার্পল ক্যাপের দৌড়ে এগিয়ে গেছেন Mustafizur Rahman. চেন্নাইয়ের শিবির ছাড়ার আগে পার্পল ক্যাপ পরার সম্ভাবনা জেগেছে মুস্তাফিজের। আইপিএলে উইকেট শিকার তালিকায় ফিজ উঠে এসেছেন দুই নম্বরে। আট ম্যাচে চোদ্দ উইকেট নিয়ে এক নম্বরে থাকা ভারতীয় পেসার জাসপ্রীত বুমরার ঘাড়ে নিঃশ্বাস ফেলছেন Mustafizur Rahman. বুমরাও উইকেট পেয়েছেন চোদ্দটি, কিন্তু খেলেছেন ফিজের থেকে একটি ম্যাচ বেশি, অর্থাৎ নয়টি। মূলত ইকোনমি রেটের কারণে বুমরার নামটাই এই মুহূর্তে সবার ওপরে। মুস্তাফিজ হয়তো সামনের ম্যাচে সর্বোচ্চ উইকেট শিকারী বনেও যেতে পারেন, কিন্তু মুস্তাফিজের মাথায় পার্পল ক্যাপ উঠলেও সেই পার্পল ক্যাপ পরে আর মাঠে নামতে দেখা যাবে না তাকে। কেননা সামনের ম্যাচটি মুস্তাফিজের এবারের আইপিএল এর শেষ ম্যাচ হতে যাচ্ছে, কারণ দেশের হয়ে প্রতিনিধিত্ব করার জন্য ফিজকে দুই এপ্রিলের মধ্যেই দেশে ফিরে আসতে হবে। সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে ম্যাচ শুরুর আগে মুস্তাফিজের উইকেট সংখ্যা ছিল বারোটি। চোদ্দটি উইকেট নিয়ে তখন তার সামনে ছিলেন বুমরা ও হার্ষাল। হায়দ্রাবাদের থাঙ্গারাসু নটরাজন, রাজস্থান রয়্যালসের যুজবেন্দ্র চাহাল ও দিল্লি ক্যাপিটালসের মুকেশ কুমারও মুস্তাফিজের চেয়ে এগিয়েছিলেন তেরোটি করে উইকেট নিয়ে। এমনকি হায়দ্রাবাদের বিপক্ষে উইকেট তোলার দিক থেকে এদিন মাথিসা পাথিরানাও এগিয়ে যান। পাথিরানা জোড়া উইকেট শিকার করে বনে যান তেরো উইকেটের মালিক, আর মুস্তাফিজ উইকেট সংখ্যা তখনও বারোটি। তবে এই দিন কাপ্তান ঋতুরাজ গায়কোয়াড় ফিজকে বেশ দেখে শুনে ব্যবহার করছিলেন। এরপর উনিশতম ওভারে ফিজ তার ভেলকি দেখিয়ে দুই উইকেট শিকার করেন, আর তাতেই পাথিরানা, মুকেশ কুমার, চাহাল ও নটরাজনকে ছাড়িয়ে বনে যান আইপিএল এর এবারের আসরের সর্বোচ্চ উইকেটের মালিক। নাম লেখান বুমরা ও হার্ষালের পাশে। প্রাথমিকভাবে ত্রিশ এপ্রিল পর্যন্ত আইপিএলে থাকার কথা ছিল মুস্তাফিজের। পরে তার দল চেন্নাই সুপার কিংসের অনুরোধে ছুটি বাড়ানো হয় আরেকদিন। তাতে একটি ম্যাচ বেশি খেলানোর সুযোগ থাকছে ফিজকে। আগামী মাসে জিম্বাবুয়ে সিরিজের আগে দেশে ফেরার কথা রয়েছে বাহাতি এই পেসারের। পাওয়ার প্লের পরে আগমন ঘটে মুস্তাফিজের। ফিজের করা প্রথম ডেলিভারি থেকেই আসে চার রান, দ্বিতীয় ডেলিভারি থেকে আসে ডট, তৃতীয় বল থেকে আসে একটি রান এবং চতুর্থ বল থেকে আসে দুটি রান, পঞ্চম বল থেকেও আসে যথারীতি একটি রান, আর ফিজের করা শেষ বল থেকে আসে ডট। মুস্তাফিজের করা এই ওভার থেকে আসে মোট আট রান। এরপর দলীয় দশম ওভারে আবারও আগমন ঘটে মুস্তাফিজের। নিজের করা প্রথম ও দ্বিতীয় ডেলিভারি থেকে আসে ডট, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম বল থেকে আসে একটি করে রান। ফিজের করা শেষ ডেলিভারি থেকে আসে দুই রান। মুস্তাফিজের এই ওভার থেকে আসে মোট মাত্র পাঁচ রান। দলীয় উনিশতম ওভারে আবারও আগমন ঘটে মুস্তাফিজের। ফিজের করা প্রথম ডেলিভারি থেকে আসে চার রান, তবে দ্বিতীয় ডেলিভারি থেকে মুস্তাফিজ দেখা পান তার সেই কাঙ্ক্ষিত উইকেটের। মুস্তাফিজের করা এর পরের দুই ডেলিভারি থেকে আসে ডট, তবে তার করা পঞ্চম বল থেকে মুস্তাফিজ আবারও দেখা পান উইকেটের। আর এই উইকেট শিকারের মাধ্যমেই সানরাইজার্স হয়ে যায় অল আউট, আর ওদিকে চেন্নাই জিতে যায় আটাত্তর রানে।